প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দারুণ একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি যে কর কমিশনের কার্যালয় ১৭-তে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, দেখতে পাচ্ছেন। টোটাল পদ সংখ্যা ১০৩ জন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, কর কমিশনের কার্যালয় ১৭ কর অঞ্চল, টোটাল পদ সংখ্যা ১০৩ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, যা হোক, শুরু করছি। আমার প্রথম যে পদটা এখানে দেখতে পাচ্ছেন, আমার প্রথম পদের নাম এখানে। প্রিয় দর্শক, প্রথম পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২৬,৫৯০ টাকা, লোক নেওয়া হবে একজন। প্রিয় দর্শক, আমার ২ নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে, আবার ২ নম্বর পদে বলা হয়েছে যে প্রধান সহকারী, আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২৬,৫৯০ টাকা, লোক নেওয়া হবে ১৮ জন। প্রিয় দর্শক, ১৮ জন লোক নেবে এই পদটার জন্য। এখন আমি ৩ নম্বর পদের নাম বলবো। ৩ নম্বর পদে বলা হয়েছে যে উচ্চমান সহকারী। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২৪,৬৮০ টাকা, লোক নেওয়া হবে ১৭ জন। প্রিয় দর্শক, আমার ৪ নম্বর যে পদটা আলোচনা করবো এখন, আমার ৪ নম্বর পদের নাম হচ্ছে ৬০ লিপিকার, ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেওয়া হবে ২৪,৬৮০ টাকা, লোক নেওয়া হবে ১৯ জন। প্রিয় দর্শক, আমার ৫ নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২২,৪৯০ টাকা, লোক নেবে ২৩ জন। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদ অফিস সহায়ক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ২০,০১০ টাকা, লোক নেবে ২৩ জন। প্রিয় দর্শক, টোটাল এই যে আমি আলোচনা করলাম ১ থেকে এই ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর, ৬ নম্বর, এই ৬টা পদে লোক নেওয়া হবে টোটাল ১০৩ জন। প্রিয় দর্শক, এবং এই ৬টা পদ যে আমি আলোচনা করলাম, ৬টা পদের সম্পর্কে যে সকল তথ্য, সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে এই সাইটে আছে। আপনারা অবশ্যই ডান সাইডে যেটা আমি স্ক্যান করে দিচ্ছি, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে জিনিসটা দেখে নিন। দেখে সেই মোতাবেক যে নিয়মকানুন, সেই নিয়ম কানুন মোতাবেক আবেদনটা আপনাকে অবশ্যই করতে হবে। এখানে তথ্য আমার কিছু বাকি আছে, আরও তথ্যগুলো হচ্ছে যে দেখেন এখানে এই যে পোস্টটা চলে আসছে, পেজে আমি জুম করে দিই, জুম করে আমি প্রথম থেকে আপনাদেরকে আগে জুমটা দেখিয়ে দিই। ওকে, নিচের দিকে আমার কিছু বাকি আছে, দেখেন আমি জুম করে দেখিয়ে দিয়েছি। এখন সর্বশেষে এখানে কিছু কথা বলবো আমি, যে আবেদন শুরুর তারিখটা দেখেন এখানে আমি আবেদন শুরুর তারিখটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে নিয়োগটা আবেদনের শুরুর তারিখ আছে ২৩শে মে, ২৩শে মে ২০২৪ সাল, ২৩শে মে ২০২৪ সাল সকাল ১০টা। আপনাকে অবশ্যই ১০ কোটিকার থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ সময়টা দেখেন এখানে। প্রিয় দর্শক, আবেদনের শেষ সময় ৩ জুন ২০২৪ সাল। আপনাকে ৩ জুন ২০২৪ সাল তারিখে অবশ্যই আবেদনটা শেষ করতে হবে। এই আবেদন বিকাল ৫টার ভিতরে আবেদনটা পাঠাতে হবে। প্রিয় দর্শক, আর সকল তথ্য আপনাদেরকে সুন্দরভাবে দেখে নিয়েছেন হয়তো। এই যে তথ্যগুলো এখানে আছে, তথ্যগুলো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, কী কী চাচ্ছে, কোয়ালিফিকেশান তথ্য সব কিছু এখানে বলা আছে। এবং পরবর্তী আরেকটা তথ্য বাকি আছে এখানে, আমার তথ্য হচ্ছে এই যে নিয়োগটা দেখেন, এখানে যে কীভাবে SMS করতে হবে সেগুলো তথ্য এখানে আছে। আপনারা সহজে মনোযোগ সহকারে দেখে নিন কত টাকা ট্যাক্স চার্জ সহ কত টাকা কাটবে, কত কত টাকা দিতে হবে, কোন কোন পদের জন্য সবই আছে। আর লাস্ট আমি যেটা বলবো এটা শেষ যে সূত্র যে নিয়োগটি প্রকাশিত দেখতে পাচ্ছেন যে 20/৫/২০২৪ সাল থেকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার ৯৯ পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে আরেকবার বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি বা প্রাইভেট চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।